আগের পার্টে দেখেছি ইভা রেন্ডারের সাথে একটা চুক্তি করে। তারপর তারা সেখান থেকে একটু দূরে যাওয়ার পরে ইভা দেখতে পায় একটা এলিয়েন বাচ্চা সেখানের একটা ফাঁদে আটকা পড়ে সাহায্যের জন্য চিৎকার করছে। ইভা এটা দেখে তো তাকে সাহায্য করার জন্য যায়, কিন্তু তখন রেন্ডার তাকে বাধা দিয়ে বলে ওখানে যাওয়া তোমার জন্য নিরাপদ নয়, কারণ তার মা আশেপাশেই থাকতে পারে। কিন্তু ইভা রেন্ডারের কথা না শুনে বাচ্চাটিকে সাহায্য করার জন্য যায়, কিন্তু তখনই সেখানে সেই খারাপ প্রাণীটা তাদের ফলো করতে করতে চলে এসেছিল। প্রাণীটাকে দেখেই তারা সবাই মুহূর্তের মধ্যেই লুকিয়ে পড়ে। এরপর প্রাণীটা এসে এলিয়েনের বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে আবারও চলে যায়। এরপরে তারা সবাই মিলে আবার হাঁটতে হাঁটতে সেই লাইকিস পর্যন্ত পৌঁছে যায়, যেই জায়গাটা ছিল অনেক সুন্দর। রেন্ডার তখন ইভাকে বলে যে শুধুমাত্র আজকের দিনটাই তুমি এখানে থাকতে পারবে, কারণ আজ এখানে স্পাইডার ফিশের একটা দৌড় প্রতিযোগিতা আছে, যার কারণে কেউ তোমাকে এই ভিড়ের মধ্যে চিনতে পারবে না। আর এরপরে রেন্ডার তাকে স্থানীয় কাপড় পরিয়ে দেয়, যাতে করে তাদেরকে হঠাৎ করে কেউ চিনতে না পারে। আর অটোকে বলে তুমি আমাদের জন্য এই পানির মধ্যে অপেক্ষা করো, আমরা না আসা পর্যন্ত তুমি এখান থেকে যাবে না। এরপরে ইভা সেই দোকানটাকে খুঁজে বের করার চেষ্টা করে যেখান থেকে রেন্ডার ওই ব্যাচটা খুঁজে পেয়েছিল। পরের পার্ট দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।